আজ দুবাইয়ের আকাশের নিচে শুরু হতে যাচ্ছে এক নতুন ক্ষমতার খেলা, যেখানে দাঁড়াবে একজন অন্যদের চেয়ে আলাদা, একজন যার নাম শুনলে সরকারের কলম থেমে যায়, আন্ডারওয়ার্ল্ড মাফিয়ারা কাঁপে আর শত্রুরা নিঃশ্বাস ফেলতেও আটকে যায়। অয়ন রায় চৌধুরী কালো লম্বা কোট পরে দুবাইয়ের আকাশে হেলিকপ্টার নিয়ে চক্কর মারছে। এরপর সে হেলিকপ্টার থেকে নিমের সামনের দিকে এগিয়ে আসতেছে। তার বুটের শব্দ টক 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 কংক্রিটের ওপর প্রতিধ্বনিত হচ্ছে, যেন প্রতিটি ধ্বনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এই শহরের নিষ্ঠুর আন্ডারওয়ার্ল্ডকে। রাজু হা করে উঠে দাঁড়িয়ে দেখছে, এমন একজন তার সামনের দিকে এগিয়ে আসছে, যার পেছনে আছে সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়া। অয়ন যত সামনের দিকে এগুচ্ছিল, রাজুর ভয় যেন তত বেড়ে যাচ্ছিল। অথচ এই রাজুই দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড কিং, যার কথার উপর ভর করে মন্ত্রণালয়ের বড় বড় ফাইল চুপ হয়ে যায়, যার গলার গর্জনে মাফিয়া ডনরা পথ ছেড়ে দেয়। কিন্তু আজ তার মুখে ভয়, কারণ মাইকেলের ফোনের পর থেকে তার বুকের মধ্যে যেন কোনো দানব হাতুড়ি মারছে। সে চুপচাপ দাঁড়িয়ে আছে। রাজুর আশেপাশে দশজন বডিগার্ড ঘোরাফেরা করছিল, কিন্তু ওই বডিগার্ডগুলো বুঝে গিয়েছিল আজ রাজুর মনের মধ্যে কোন একটা ভয় কাজ করছে। আজ তাদের বসের ভিতরের শক্তি ভেঙে পড়ছে ধীরে ধীরে।
এবার রাজুর গলা শুকিয়ে কাঠ। সে জানে এই মানুষটা কেউ না, এই মানুষটা অয়ন রায় চৌধুরী। অয়ন এগিয়ে এসে দাঁড়াল ঠিক রাজুর সামনে। দুজনের মাঝে বাতাস থমকে গেল। চারপাশ নীরব, শুধু দূরের সমুদ্রের শব্দ আর বাতাসের শব্দ। রাজু গলা খাঁকারি দেয়, অয়ন, তুমি তুমি একা এসেছ? অয়ন চোখ তুলে তাকায়। তার দৃষ্টি যেন ছুরির মতন ধারালো। তার কণ্ঠ কম, স্থির, কিন্তু ভিতরে লুকানো গর্জন। অয়নের পর বলে ওঠে, একা আসার জন্যেই তো জন্মেছি। তুমি কি ভেবেছ তোমার মতো দশজন বডিগার্ড নিয়ে আসব? রাজুর মুখ সাদা হয়ে যায়। সে জোর করে একটা হাসি দেয়, আসলে সেটা না। দেখো, আমি জানতাম তুমি দুবাই শহরে আছো। মাইকেল বস আমাকে ফোন করেছিল। অয়ন তখন বলে ওঠে, মাইকেলের নাম আবার মুখে নিও না। আজ দুবাই শহরের খোলা আকাশের নিচে তুমি আর আমি মুখোমুখি সিদ্ধান্ত নেব। রাজুর নিচের ঠোঁট কেঁপে যায়। সে জানে যার পেছনে মাইকেল দাঁড়ায় তার সামনে দাঁড়ানো মানে মৃত্যু আর জীবনের মাঝখানে ধরা পড়ে থাকা।
দেখা যায় সেখানে মাইকেলের দুইজন ব্যক্তিগত শ্যাডো অপারেটিভ দূর থেকে দাঁড়িয়ে তাদের লক্ষ্য রাখছিল। তাদের মুখে কোনো কথা নেই, শুধু কানে কম্যান্ড ডিভাইস। যে কোনো বিপর্যয় ঘটলে শূন্য দশমিক আট সেকেন্ডের মধ্যে রাজুকে শেষ করে দিতে পারে, এমনটাই তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অয়ন ধীরে ধীরে রাজুর আরও কাছে এগিয়ে আসে। তার মুখ মাত্র এক হাত দূরে। রাজুর বুক কাঁপছে, মনে হচ্ছে হৃৎপিণ্ড ফেটে যাবে। অয়ন খুব নিচু গলায় বলে, তুমি আমাকে ভয় করছো রাজু, কিন্তু ভয় পাওয়ার কারণ এখনও জানো না। রাজুর চোখ দুটো বড় হয়ে যায় আর বলে ওঠে, কি কি বলতে চাইছ? অয়ন তার জ্যাকেটের ভেতর থেকে একটা ছোট কাগজ বের করে সামনে ধরে।
রাজু দেখতে থাকে, কাগজে তার নিজের নাম, তার সব ব্যবসার হিসেব, তার প্রতিটি অপরাধ, তার প্রতিটি খুনের তালিকা, এমনকি তার গোপন ব্যাংক হিসেব পর্যন্ত লেখা। রাজুর মাথা ঘুরে যায়। সে ফিসফিস করে, এ এগুলো কিভাবে তোমার কাছে? অয়ন ধীরে ধীরে বলে, তোমার সম্পর্কে মাইকেল আমাকে যা বলেছে তার অর্ধেকও যদি সত্য হয়, তাহলে আজ তুমি বাঁচবে না। রাজু তড়িঘড়ি করে বলে, না না অয়ন, ভুল বুঝো না, আমি কখনোই মাইকেলকে। অয়ন আবার তার কথা থামিয়ে দেয়। মাইকেল সম্পর্কে একটা কথা বুঝে নাও, সে কাউকে বারবার বলে না। রাজুর হাত কাঁপছে, তার দেহ ঘেমে ভিজে গেছে। সে ঠোঁট চিবিয়ে বলে, তুমি তুমি কি চাইছ? আমাকে শেষ করতে চাইছ? অয়ন চোখ রেখে শান্তভাবে বলে, মাইকেল আমাকে শেষ করতে বলেনি, সে শুধু বলেছে রাজুকে দেখো, সে কেমন আচরণ করে। রাজু হাঁফ ছাড়ে, একটা ছোট স্বস্তি, কিন্তু সাথে সাথে আবার ভয়ের ঢেউ। অয়ন ধীরে ধীরে তার চারপাশে হাঁটতে থাকে। এরপর অয়ন বলে ওঠে, তোমার ওপর আমার কোনো ব্যক্তিগত রাগ নেই রাজু, কোনো সমস্যা নেই তোমার সাথে, সমস্যা তোমার মালিকদের সাথে। তুমি যার হয়ে কাজ করছো সেই হোম মিনিস্টার। রাজু আমতা আমতা করে বলে ওঠে, আসলে হোম মিনিস্টারকে হারানো কঠিন। অয়ন ঘুরে দাঁড়ায়, তার চোখে আগুন। অয়ন তখন বলে ওঠে, তোমার কাছে অসম্ভব হতে পারে, আমার কাছে সবই সম্ভব। অয়ন এগিয়ে আসে, তার দিকে ঝুঁকে বলে, রাজু, এখন থেকে তোমাকে একটি কাজ করতে হবে। রাজু হচকচিয়ে বলে ওঠে, কাজ আমাকে দিয়ে?
অয়ন এবার এমন হাসি দেয় যা দেখে রাজুর হাঁটু কাঁপতে থাকে।
হ্যাঁ, আর তুমি ভালো করেই জানো আমার কথা না শোনার ফল কি হতে পারে। এখন থেকে আমার পাশে থাকবে তুমি। তোমাকে আমি ব্যবহার করব। তুমি আমাকে তথ্য দেবে, হোম মিনিস্টারের সব পরিকল্পনা, সব মিটিং, সব গোপন কথা। রাজু তোতলায়, আর না হলে? অয়নের কণ্ঠ শান্ত, আবার তুমি আমাকে একই প্রশ্ন করছ? তুমি ভালোভাবেই জানো রাজু, এর পরিণাম কি হতে পারে। না হলে তুমি দুবাইয়ের বালির নিচে পড়ে থাকবে অচিহ্নিত হয়ে, কেউ জানবেও না তুমি কোথায় গেলে। রাজু গিলতে থাকে লালা। তার দুই হাত কাঁপছে, কিন্তু সে মাথা নেড়ে বলে, আমি আমি রাজি অয়ন, আমি তোমার লোক। এখন থেকে তুমি যা বলবে তাই করব। অয়ন ধীরে মাথা তোলে, তার চোখে গভীর অন্ধকার আগুন। ভালো, শুনে খুবই ভালো লাগল। তোমাকে বাঁচিয়ে রাখার কারণ আরেকটা আছে। রাজু থমকে, কি? অয়ন বলে, হোম মিনিস্টারের কাছে আমার স্ত্রী এখন সবচেয়ে বড় টার্গেট। আমার মনে হচ্ছে তাকে দুবাই আনার প্ল্যান হচ্ছে। তাহাসিন আর নায়লা সেটা করছে। রাজু থরথর করে কেঁপে ওঠে। রাজু মনে মনে বলে ওঠে, এই অয়ন এত তথ্য কিভাবে জানে? আমিও দেখতে চাই তারা কিভাবে কি করে। এরপর আমি তাদেরকেও মজা দেখাব। এসব শুনে রাজুর ভয় যেন আরও বেড়ে যায়। অয়ন ধীরে ধীরে বলে, যারা তাকে ছুঁতে চায় তাদের হাত ভাঙতে চাই আমি, একটা একটা করে। যাওয়ার আগে আবারও একটি কথা বলে দিই, আগামী চব্বিশ ঘন্টায় হোম মিনিস্টার তোমাকে আবার ফোন করবে। সে যা বলবে, যেখানে যেতে বলবে, যার সাথে দেখা করতে বলবে, সব খবর আমাকে জানাবে।
রাজু মাথা নিচু করে বলে, জি জি অয়ন, আমি আপনার সব কথা মেনে চলব। অয়ন কাঁধে হাত রাখে। রাজুর শরীর কেঁপে ওঠে। আমি এখনও তোমার বস না, কিন্তু খুব শীঘ্রই এই দুবাই শহরের সব রাজা, সব ডন, সব মন্ত্রী একজনের নাম মুখে নেবে। রাজু কাঁপা গলায় বলে ওঠে, কার কার নাম? অয়ন গভীর গলায় বলে, অয়ন রায় চৌধুরী। তারা শুধু এই নামটাই নিবে। অয়ন ধীরে ধীরে পিছন ফিরে হাঁটতে শুরু করে। শুধু তার বুটের শব্দ, টক টক টক।
আবারও সে হেলিকপ্টারে উঠে চলে যায় সেখান থেকে। অয়ন যেতে না যেতেই রাজুর ফোন বেজে ওঠে। ট্রিং ট্রিং। রাজু ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো। দেখা যায় ফোনের ওপাশে ছিল হোম মিনিস্টার। তার মুখ শুকিয়ে যায়, হাত কাঁপে। হোম মিনিস্টার বলে ওঠে, কি খবর রাজু, অয়নের কি ব্যবস্থা করলে? শুনলাম অয়ন নাকি দুবাই শহরে। তাকে যেভাবেই হোক বন্দি করে রাখতে হবে, যেন সে পালাতে না পারে। অন্যদিকে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই কোনো কিছু বলার সাহস পাচ্ছে না, কারণ কিছুক্ষণ আগে অয়ন দেখিয়ে দিয়েছে অয়ন আসলে কে, তার বিরুদ্ধে গেলে কি হতে পারে সেটিও রাজু টের পেয়ে গিয়েছে। রাজু শুধু মন্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য এবার বলে ওঠে, হ্যাঁ মন্ত্রী সাহেব, আপনি ঠিক বলেছেন, এই অয়নকে ছাড় দেওয়া যাবে না। তাকে দেখা মাত্রই আমি বন্দি করে রাখব। আমার ছেলেরা সব সময় নজর দিচ্ছে, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলে রাজু ভাই ফোন কেটে দেয়। রাজু ভাই এবার ভাবতে থাকে, আমি কখনো এভাবে কাউকে ভয় পাইনি। আজ প্রথম এই অয়নের সামনে দাঁড়িয়ে মনে হল আমি মনে হয় কোনো বাঘের সামনে দাঁড়িয়েছিলাম। আমাকে সবাই দুবাইয়ের মাফিয়া কিং বলে, কিন্তু আজকের এই ঘটনার পর থেকে নিজের প্রতি নিজের লজ্জা হচ্ছে। আমি কিছুই বুঝতেছি না, আমি কার হয়ে কাজ করব। প্রিয় দর্শক, এরপর কি ঘটনা ঘটতে যাচ্ছে জানতে পরের এপিসোডে দেখুন।
আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে পছন্দ করো সবাই সাবস্ক্রাইব দাও পরের ভিডিও দেখতে।